আমরা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত নানা কাজ করতে থাকি, দেখা যায় আমাদের এই কাজগুলো শেষই হতে চায় না। আমরা একটু টিপস আর বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুব দ্রুত এই কাজগুলোকে শেষ করতে পারি। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটাও সহজ হবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক বক্স আসে, দেখা যায় হয়তো কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো এই ধরনের পুরনো একটি বক্সে আমি এখানে একটি কাঁটা চামচ ভালো করে গরম করে নিয়েছি, আর বক্সের নিচের দিকটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছোট ছোট করে অনেকগুলো এখানে আমি ছিদ্র করে নিচ্ছি। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব যাতে আমাদের অনেকটা খরচাও কম হবে, চলুন দেখে নিই। সবার প্রথমে একটি গার্ডার নিয়ে নিচ্ছি। গার্ডারটাকে বক্সের সাইডে এইভাবে লাগাবো। কি কাজে এটাকে ব্যবহার করব, অনেক সময় আমরা এইভাবে সাবান, বাসন মাজার সাবান, কসবাইট রেখে দিই। এইভাবে রেখে দিলে দেখুন সাবানটা গলে যায়, কারণ কসবাইটের মধ্যে জল থাকে আর সাবানটা অপচয় হয়। তাই আমরা যে এখানে বক্সটাকে ছিদ্র করে নিলাম, গার্ডার লাগিয়ে নিয়েছি, তার ওপরেই রেখে দেব সাবানটাকে। তাহলে সাবানটা ভেজা হলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর যে কসবাইটের মধ্যে জল আছে, মানে জল যে থাকবে, যেহেতু আমরা নিচে ছিদ্র করে নিয়েছি তাই খুব সহজেই জলটা ঝরে যাবে, কসবাইটও অনেকদিন ভালো থাকবে। আমাদের বাড়িতে অনেক পুরনো জামা, গেঞ্জির জামা বা সুতির জামা কাপড় থাকে, ব্যবহার করি না, পুরনো হয়ে যায়। সেরকমই আমি একটি গেঞ্জির জামা সরু করে কেটে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি, তাহলে একটু মোটা হয়েছে। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। সবার প্রথমে এখানে আমি সুচ সুতো নিয়ে নিয়েছি। সুচ সুতোর সাহায্যে চার পাঁচটায় ভালো করে সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের যে ছোট ছোট ফোঁড় দিতে হবে তা নয়, বড় বড় করে এইভাবে সেলাই করে নিলেই হবে। চার সাইড ঘুরিয়ে সবার প্রথমে আমি বড় বড় ফোঁড় দিয়েই সেলাই করে নিচ্ছি। তারপর আমাদের এটাকে কি কাজে ব্যবহার করব অবশ্যই দেখাবো। আর দেখুন আমি যে ফোঁড়টা দিচ্ছি, আবারও বলছি বড় বড়ই ফোঁড় দিয়েছি, চার সাইড সেলাই হয়ে গেছে। এবার ঠিক মাঝখানটাতেও এইভাবে ট্রায়াঙ্গেল শেপ করে সেলাই দিয়ে নেব, তাহলে ভেতরের কাপড়টা নড়াচড়া করবে না, সুন্দরভাবে থাকবে। এর জন্য ভেতরটাও এইভাবে সেলাই দিয়ে নিলাম। এই দেখুন, দুটো এইভাবে আমি রেডি করে নিয়েছি। কি কাজে ব্যবহার করব। আমরা কড়াই ধরার জন্য সাঁড়াশি ব্যবহার করি, কিন্তু ভাত টাত রান্না করতে গেলে সাঁড়াশি দিয়ে কিন্তু ভাতের হাঁড়ি ধরে ফ্যান গালা যায় না, মানে ফ্যান ঝরানো যায় না। সেক্ষেত্রে এই ধরনের আমরা এগুলোকে পাউটা বলি, এক একজন এক এক নামে এগুলোকে বলেন। আপনারা কি নামে এগুলোকে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে গরম হাঁড়ি খুব সহজেই আমরা ফ্যান ঝরিয়ে নিতে পারি, হাতে তাপ লাগবে না, এমনকি কোনো কাপড় ইউজ করতে লাগবে না। মাশরুম কম বেশি আমরা প্রত্যেকেই খাই। অনেক সময় কি হয়, এই যে মাশরুমগুলো নিয়ে আসি না, অনেকের অ্যালার্জি হয় কিংবা দেখা যায় হজম হতে চায় না, গ্যাস অম্বল হয়। তাই ছোট্ট একটি কাজ করবেন বন্ধুরা, মাশরুমগুলোর ভেতরে না অনেক সময় অনেক নোংরা থাকে, তাই চেষ্টা করবেন সব সময় এইভাবে কেটে রান্না করার, কখনোই গোটা রান্না করতে যাবেন না। যদি কোনো নোংরা পোকামাকড় থাকে, কাটলে জল দিয়ে ধুলে সেটা কিন্তু বের হয়ে যাবে, গোটা থাকলে সেটা অনেক সময় বের হতে চায় না। তাই এইভাবে আমি সবার প্রথমে কেটে দু তিনবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দু তিনবার, কিন্তু এটাকে আমাদের একটু বন্ধুরা একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দেব নুন আর হলুদ, যাতে এর মধ্যে কোনো রকম জীবাণু ব্যাকটেরিয়া থাকলে সেটা যাতে বের হয়ে যায়, কোনো রকম অ্যালার্জি বা যাদের হজম হতে চায় না সেই সব সমস্যাও হবে না। নুন হলুদ জলে মাশরুমগুলোকে দিয়ে এক মিনিটের জন্য আমি একটু ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। এই কাজটি করুন, তারপর মাশরুম রান্না করলে দেখবেন কোনো রকম খেলে সমস্যা হবে না। সোয়াবিন আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় সোয়াবিন সেদ্ধ করতে অনেক সময় লাগে। ছোট্ট একটি টিপস শেয়ার করব, কোনো রকম আমাদের এখানে গ্যাসের খরচা হবে না বললেই চলে। এখানে একটি হটপট নিয়ে নিয়েছি, হটপটের মধ্যে এখানে আমি পরিমাণ মতো সোয়াবিন ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। এখানে দেখুন হালকা, একেবারেই হালকা, মানে এক দুই সেকেন্ডের জন্য হয়তো জলটা গরম করেছি। এই উষ্ণ গরম জলে সোয়াবিনগুলোকে ভালো করে চামচ দিয়ে ডুবিয়ে নেব। তারপর হটপটের ঢাকনাটা বন্ধ করে কিছু সময় রেখে দেব।
এইভাবে আপনারা দশ মিনিট মতো রেখে দিন, দেখবেন গ্যাসে যে সেদ্ধ করলে গ্যাস খরচা হতো সেই সমস্যাটা হবে না, এমনকি সোয়াবিনটাও আপনাদের খুব সুন্দর ফুলে উঠবে, নরম হয়ে যাবে। এই দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে সোয়াবিনটা আমাদের এখানে ফুলে উঠেছে, এমনকি একেবারে নরম হয়ে গেছে। তাই ভালো লাগলে এই টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক অ্যালুমিনিয়ামের বাসন থাকে, দীর্ঘদিন ব্যবহার করতে করতে হয়তো কিছু সেদ্ধ টেদ্ধ করা হয়, এরকম হলদে দাগ হয়ে যায়। নর্মালভাবে পরিষ্কার করতে অনেক সময় লাগে, ঘষাঘষি করতে লাগে। সামান্য পরিমাণ সাদা কালারের একটু টুথপেস্ট নিয়ে নিলাম। টুথপেস্টটা দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ঘষে নেব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে একেবারে হলুদ হয়ে যাওয়াও অ্যালুমিনিয়ামের বাসন একেবারে নতুনের মতো চকচকে হয়ে যায়। এইভাবে ঘষে নিয়েছি জল দিয়ে। চলুন এবার আমি আপনাদের অ্যালুমিনিয়ামের এই পাত্রটি পরিষ্কার করে দেখাচ্ছি। একেবারে দেখুন সাদা ধবধবে হয়ে গেছে। এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে আমাদের আবার নতুন করে গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে, কিন্তু নতুন করে গ্যাস সিলিন্ডারের লাগাতে বাড়িতে যদি বয়স্ক মারা থাকে তাদের খুব কষ্ট করতে হয়। সেক্ষেত্রে দুটো টিপস শেয়ার করব। একটি চামচ নিয়ে নিন, গ্যাস সিলিন্ডারের যে ক্যাপটা থাকে তার যে নখটায় চামচটাকে এইভাবে ঢুকিয়ে দিন, কোনো রকম শক্তির প্রয়োজন পড়বে না। হালকা করে এইভাবে একটু দড়িটা ধরে টান দেবেন, ব্যাস দেখবেন খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা আপনারা এখানে খুলে ফেলতে পারবেন। আরও একটি পদ্ধতি আছে, সেটাও সহজ, সেটার সাহায্যেও খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে ফেলা যায়। একটি কাঁচি নিয়ে নিন, গ্যাস সিলিন্ডারের ক্যাপের যে আংটাটা আছে সেই জায়গাটায় কাঁচিটাকে এইভাবে ঢুকিয়ে দিন, তারপর হালকা করে এইভাবে দড়িটা ধরে কাঁচিটা ধরে টান দিন, ব্যাস দেখবেন খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা আপনাদের খুলে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই।
আমরা প্রত্যেকেই কিন্তু মশলা করার জন্য মিক্সার মেশিন ব্যবহার করে থাকি বন্ধুরা, কিন্তু এই যে মিক্সার মেশিনে মশলা করার সময় অনেক সময় দেখা যায় যে হয়তো মশলা পড়ছে, জল পড়ছে, নোংরা হয়ে যায়, তার কারণে মিক্সার মেশিনের এই ব্লে মানে কাটাটার জায়গায় জং ধরে যায়। তাই এটা পরিষ্কার তো জল দিয়ে করা যায় না, সামান্য পরিমাণ নিয়ে নিন তেল, সরিষার তেল ভালো করে এইভাবে দিয়ে দিন। তারপর কিভাবে এটাকে পরিষ্কার করব। কিছু সময় রেখে দিন, দেখবেন যদি জং থাকে খুব সহজেই জংটাও কিন্তু আপনাদের উঠে আসবে তেলের কারণে। তারপর কোনো কাপড় নিয়ে নিন আর একটি চামচ নিয়ে নিন। চামচ দিয়ে এইভাবে আপনারা আংটাটা দিয়ে কাপড় দিয়ে গোল ঘোরাতে থাকেন, নোংরা জং সব কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে পরের টিপসটি চলুন দেখে নিই। একটি চা ছাঁকনির সাহায্যে কখনো বটিতে ধার দিয়ে দেখেছেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বন্ধুরা, আমরা প্রত্যেক দিন সবজি কাটার জন্য এই ধরনের বটি ব্যবহার করি। দেখা যায় বটিটা অনেক দিন ধরে ব্যবহার করতে করতে বটির জং ধরে যায়, ধার চলে যায়। তাই কিভাবে বাড়িতেই এই বটিটাকে আমরা জংটা পরিষ্কার করে ধার করে নিতে পারি। জং পরিষ্কার করার জন্য যে শিরিষ কাগজ হয়, এখানে দেখুন আমি শিরিষ কাগজ নিয়ে নিয়েছি। শিরিষ কাগজ দিয়ে এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি বন্ধুরা, তাহলেই যে জং, এই দেখুন জং দেখতে পাচ্ছেন উঠে আসছে, জংটা খুব সুন্দরভাবে উঠে আমাদের পরিষ্কার হয়ে যাবে আর বটিটা আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। এবার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, একেবারে কালো হয়ে গেছিল, কতটা সুন্দর জং উঠে পরিষ্কার হয়ে গেছে। ঠিক উল্টো দিকেও এইভাবে আমি শিরিষ কাগজ দিয়ে ভালো করে একটু ঘষে নিচ্ছি সবার প্রথমে, তারপর জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে দু সাইডেই আমরা বাড়িতেই কত সুন্দর জং পরিষ্কার করে নিতে পারি। এবার তো ভালোভাবে জংটা পরিষ্কার করলাম, ধার কিভাবে দেব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে চা ছাঁকনি থাকে, এখানে কিন্তু প্লাস্টিকের চা ছাঁকনি নয়, স্টিলের যে চা ছাঁকনি থাকে তার নেটটা দেখবেন লোহার হয়। চা ছাঁকনির দিয়ে বটির সবজি কাটার জায়গাটায় এইভাবে ঘষতে থাকুন। এইভাবে ঘষলেই দেখবেন আপনাদের যে বটির ধার চলে গেছিল সেই ধার ফিরে আসবে। দুপাশে এইভাবে ঘষে নিন। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই করে দেখবেন।